বাংলা চলচ্চিত্রের এক সময়ে আলোচিত নায়ক শাকিব খান ও আমিন খান, এরা এই দুজনেই অনেক ঢালিউডে অনেক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছে। বাট বহু বছর ধরে এদের কোনো সিনেমায় বা কোনো অনুষ্ঠানে একসঙ্গে দেখা যায়নি। বাট বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি ভাইরাল হয়, যেখানে দেখা যায় শাকিব খান ও আমিন খান দুইজন কাঁধে কাঁধ রেখে থামস আপ দিয়েছেন। তাদের মুখে অল টাইম হাসি ফুরাচ্ছে না। সো আমি এই ভিডিওতে দেখাবো যে কিসের জন্য তারা এই ভিডিওতে এক হয়েছে বা এই ছবিতে এক হয়েছে, সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। সো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক।
অভিনেতা শাকিব খান ও অভিনেতা আমিন খান বর্তমান সময়ে দুইজন ঢালিউড ইন্ডাস্ট্রির দর্শকের কাছে বেশ জনপ্রিয় তারকা। প্রায় দুই যুগ আগে তাদের একসঙ্গে সিনেমায় পথ চলা। তাদের দুর্দান্ত অভিনয়ে একাধিক ব্যবসা সফল সিনেমা পেয়েছে ইন্ডাস্ট্রি। এরপর আস্তে আস্তে দুজনে দুই দিকে, এখন একজনের সঙ্গে তাদের স্ক্রিন শেয়ার করা দেখা যায় না। দর্শকরা চাইলেও তাদের দেখা যায় না। অনেকদিন পর আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একই ফ্রেমে দেখা দিল শাকিব খান ও আমিন খানকে। ছবিতে দেখা যাচ্ছে দুজনে পরস্পরের কাঁধে কাঁধ রেখে থামস আপ দেখাচ্ছে। দুই খানের মুখে যেন হাসি ফুরাচ্ছে না। তবে কেন তারা একত্র হয়েছে, আগামীতে নতুন কোনো প্রজেক্ট একসঙ্গে দেখা যাবে কিনা তার সঠিক তথ্য জানা যায়নি। এদিকে শুরু থেকে শাকিব বড় পর্দায় নিয়মিত থাকলেও এক যুগ ধরে চলচ্চিত্রে অনিয়মিত হয়ে পড়েন আমিন খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে সিনেমা প্রেমীরা প্রায় আমিন খানকে বড় পর্দায় দেখার আগ্রহ জানিয়ে বিভিন্ন মনোভাব প্রকাশ করেন। কিন্তু সময়ের ব্যবধানে ওয়ালটন দুই একটি বিজ্ঞাপনে আমিন খানের উপস্থিতি দর্শকের নজর কাড়ে। শাকিব খান ও আমিন খানের একসঙ্গে অভিনয় সিনেমাগুলোর মধ্যে রয়েছে হীরাচুনি পান্না, উত্তেজিত, হিম্মত, গরম খবর, সাতক্ষণ মাপ, পিতার আসন, ফুল নেব না অশ্রু নেব ও সমাধি। সো ভিউয়ার্স, শাকিব খান আর আমিন খান যদি একসাথে সিনেমা করে তাহলে অনেক ভালো হবে। সো এ বিরুদ্ধে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, বিনোদন জগতের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।